অসংখ্য ধন্যবাদ। আসলে আমাদের সহকারী প্রাথমিক শিক্ষক নিয়োগ 2023-এর সার্কুলার অনুযায়ী হচ্ছে বাংলাদেশ সরকারের বিধিমালা 2019 অনুযায়ী, সেই অনুযায়ী সার্কুলার অনুযায়ী আমরা সবাই আবেদন করি এবং একইভাবে আমরা 2024 সালের জুন মাসের 20 তারিখের মধ্যে আমাদের সকল কার্যক্রম ভাইবা পর্যন্ত সম্পূর্ণ হয়। তারপর আমাদের জুলাই বিপ্লব হয়, যে বিপ্লবে আমি সর্বপ্রথম আমাদের সমন্বয়ক সার্জিস আলমকে এবং বাংলাদেশ সরকারের বর্তমান দুই উপদেষ্টা নাহিদ এবং হাসনাত আবদুল্লাহকে প্রশ্ন করতে চাই, এই জুলাই বিপ্লবকে আমরা নারীরা করি নাই? আমাদের অবদান কি তারা অস্বীকার করতে পারবে? আমরা সবাই জানি এটা আগের সার্কুলার এবং আমাদের যখন ফলাফল দেয় তা বাংলাদেশ এই বর্তমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন তিনটি মন্ত্রণালয়, সরকারের তিন তিনটি মন্ত্রণালয়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয়ের অনুমতি অনুযায়ী আমাদেরকে ফলাফল দেওয়া হয়, সুপারিশপ্রাপ্ত করা হয়। আমরা কিন্তু একবারও বলি নাই যে আমরা কোটা রেজাল্ট চাই কিংবা 93%-এর রেজাল্ট চাই। ওনারা ওনাদের মতামত অনুযায়ী আমাদেরকে সুপারিশপ্রাপ্ত করেন এবং সেই পরিপ্রেক্ষিতে 31 জন আমাদের বিরুদ্ধে, মানে আমাদের অধিদপ্তরের বিরুদ্ধে এটার বিরুদ্ধে রিট করে। সেই অনুযায়ী প্রায় দীর্ঘ 7-7টি শুনানি হয়। 7টি শুনানির পর আপনারা জানেন গতকাল আমাদের রায় দিয়েছে, যে রায় সম্পূর্ণ সরকার বিরোধী রায় আমি বলবো এটাকে, কারণ আমাদেরকে বাদ দিয়ে কিভাবে এই রায় দিতে পারে? আমরা সুপারিশপ্রাপ্ত, আমাদের মেডিকেল হয়ে গেছে, আমাদের নিয়োগপত্র হাতে পেয়ে গেছি, যেখানে আমাদের প্রাথমিক ও গণশিক্ষার উপদেষ্টা বিধান রঞ্জন রায় 23শে জানুয়ারি পর্যন্ত জনসমক্ষে আমাদের নিশ্চয়তা দিয়েছে যে আমরা 6531 জনের একজনও বাদ যাব না, আমরা তাদের পরিবারের একটা অংশ। উনি নিজে জনসম্মুখে বলেছেন, সেখানে আমাদেরকে কি করে ওনারা বাদ দেয়? আর যে বিচার, যে রায় হয়েছে, এই রায় সম্পূর্ণ দুর্নীতির বিরুদ্ধে রায়, দুর্নীতি করে রায় হয়েছে। কি করে রিটকারী ইয়াসিন আরাফাত 3 দিন আগে, 2 দিন আগে সেই রায় সম্পর্কে জেনে যায়? আমরা বলবো, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল ছিলাম বলে এতদিন আমরা চুপ করেছিলাম, কিন্তু আজকে আইন আমাদেরকে দেখিয়ে দিয়েছে তারাও দুর্নীতি করে, এই দেশ থেকে তারাও দুর্নীতি করে। দুর্নীতি মুক্ত মনে হয় এই দেশে কখনোই হবে না। আমরা ছাত্ররা বৈষম্য বিরোধী আন্দোলন করেছি, আর সেই বৈষম্য বিরোধী আন্দোলনের সরকারই আজকে আমাদের সাথে বৈষম্য করছে। সরকারের এক পক্ষ আমাদেরকে সুপারিশপ্রাপ্ত করছে, আরেক পক্ষ আমাদেরকে বাদ দিচ্ছে। তার মানে সরকারের দুই পক্ষ আমাদের নিয়ে খেলতেছে, আমরা হচ্ছি তাদের ফুটবল, খেলার ফুটবল। আমরা এটা মানি না, মানবো না। যেই পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে ওই পর্যন্ত আমরা রাজপথ থেকে সরব না, সরব না, সরব না।
নিয়োগপত্র হাতে নিয়ে যোগদান করে তবেই আমরা রাজপথ ছাড়ব। আর আমি অবশ্যই বলবো, সমন্বয়করা আপনারা আমাদের উত্তর দিয়ে যাবেন, আমরা কি নারীরা বৈষম্য বিরোধী আন্দোলন করি নাই? আমাদের অবদান কি আপনারা অস্বীকার করবেন? ধন্যবাদ।
সরকার থেকে কোনো আশ্বাস দিয়েছে কিনা?
সরকার থেকে আমাদেরকে এখন পর্যন্ত কোনো আশ্বাস দেয় নাই। সরকার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা বিধান রঞ্জন রায় স্যার আমাদেরকে আশ্বাস করেছেন 23শে জানুয়ারি আমরা ৬৫৩১ জন কোনোভাবেই বাদ যাব না, আমরা ওনাদের পরিবারের একটা অংশ। তাহলে আজকে সেই অংশ কেন রাজপথে? তাদের থেকে অবশ্যই আপনারা উত্তরটা নেবেন এবং আমাদেরকে উত্তর দিতে বলবেন, সরকারের অংশ কেন আজকে রাজপথে দাঁড়িয়ে আছে? অসংখ্য ধন্যবাদ।